হুগলি নদীর মাছ, ডায়মন্ড নদীর মাছ, 1 কিলো সাইজের মাছ এখন 1000 টাকা, 1 কিলো 1-150 সাইজের মাছ, ঠিক আছে।
এটা ডায়মন্ড হারবার। আচ্ছা আচ্ছা
এগুলো 800 গ্রামের মাছ 750 টাকা, 800 গ্রাম মাছ 750 টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে 1.5 কিলো সাইজের মাছ 1200 টাকা।
তো বন্ধুরা, এখন যাওয়া হচ্ছে ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে। এখানে প্রচুর ইলিশ মাছ ঢুকেছে আজকের মার্কেটে। তো কত করে যাচ্ছে না যাচ্ছে সবটাই আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আমি চলে এসেছি ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজারে, এইটাই মার্কেট। এবং এখন ইলিশ কত করে যাচ্ছে সেটা দেখাবো আপনাদের, চলুন দেখুন। তো তাহলে এখানে ইলিশ কত করে যাচ্ছে এবং এটা কোন আমাদের ডায়মন্ড হারবার নদীর নাকি?
এখন ডায়মন্ড লোকাল ইলিশ হচ্ছে 1 কিলো সাইজের মাছ এখন 1 কিলো সাইজের মাছ 1000 টাকা করে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন 1 কিলো সাইজের মাছ 1000 টাকা। এই গঙ্গার মাছ বেরোচ্ছে এখন, এই ডায়মন্ড হুগলি নদীর মাছ, ডায়মন্ড নদীর মাছ 1 কিলো সাইজের মাছ এখন 1000 টাকা, 1 কিলো 1-150 সাইজের মাছ, ঠিক আছে।
এটা ডায়মন্ড হারবার। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো 800 গ্রামের মাছ 750 টাকা, 800 গ্রাম মাছ 750 টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে 1.5 কিলো সাইজের মাছ 1200 টাকা।
অনেক বাজার অনুযায়ী অনেক কম।
হ্যাঁ, একদম কাঁচা মাছ, একদম কাঁচা মাছ।
এটা ওয়েট কত হবে?
হ্যাঁ, এটা 1.5 কিলোর উপরে।
1.5 কিলোর ওপরে। এটা কত যাচ্ছে?
হ্যাঁ, এটা এখন 1250।
1250।
হ্যাঁ, এটা আজকের ডেটে রেট আছে, কম বেশি রেট আপ ডাউন হয়, তবে হ্যাঁ এখন দাম কম, যখন যেমন মাছ ঢোকে,
না, অনেক বাজার দর হিসাবে অনেক কম তো। 1.5 কিলো ওয়েটের ইলিশ সেটা 1200 টাকা নিচ্ছে এখন।
হ্যাঁ যখন যেমন বাজার দর যায় তখন তেমন। আজকে বাজারে মাছ ঢুকেছে তাই দাম কম, এরকম ব্যাপার।
আচ্ছা
মাছ এখন বাজার প্রচুর ঢুকছে, চলে আসুন সবাই, খুব ভালো মাছ ঢুকছে।
আচ্ছা, এটা কোন কিভাবে আসবে, মানে কোথায় আসবে?
এটা ডায়মন্ড হারবার স্টেশনে নেমে মেন রোডে টোটো ধরে ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার বললেই চলে আসবে।
আচ্ছা,
নগেন্দ্র বাজার মেন রোডে, নগেন্দ্র মেন রোড, নগেন্দ্র ইলিশ
নগেন্দ্র বাজারে এটা ইলিশ। মা তারা ফিশ শপ, এখানে আসলে অনেক কম দামে আপনারা ইলিশ পেয়ে যাবেন।
কালী মন্দিরের উল্টো
এবং এই ডায়মন্ড হারবারের নদীর একদম টাটকা মাছ, টাটকা ইলিশ।
এই নাম্বারটা আছে, এই নাম্বার ফোন
এই নাম্বারটা আছে।
প্রথম নম্বর, এটা ফোন করলে চলে আসবে।
কত করে যাচ্ছে?
1400 টাকা।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।